ঝাঁপি দীপকে বলে যে তার মাথায় আবারও সিঁদুর পরিয়ে দিতে। তখন দীপ ঝাঁপির মাথায় সিঁদুর পরিয়ে দেয়। তখনই ইনকা এসে সেগুলো দেখে খুবই রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপিদের পাড়ায় দুর্গাপুজোর আয়োজন উপলক্ষে অনেক অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে উপস্থিত হয় ইনকা ও ঝাঁপি। এরপরে দেখা যায় দুজনের মধ্যে প্রতিযোগিতার লড়াই চলে। তখনই গেমে ঝাঁপি জিতে যায় আর ইনকা হেরে যায়। তখন দীপ ঝাঁপির হাতে এই পুরস্কারটা তুলে দেয়। এটা দেখে ইনকা খুবই রেগে যায়, কিন্তু ইনকা কোনো কথা বলে না, কারণ যদি দীপ বুঝতে পারে তাহলে দীপ ইনকাকে ভুল বুঝবে। এর জন্য ইনকা কিচ্ছু বলে না। তখনই দেখা যায় দীপের মা ইনকাকে বলতে থাকে যে ইনকা, তুমি কিছু বললে না কেন? তুমি তো কিছু বলতে পারতে, বলো, তুমি রিয়াক্ট করলে না কেন? তুমি হেরে গেলে, ঝাঁপি জিতে গেল, এতে তোমার খারাপ লাগছে না ইনকা? তখনই ইনকা বলতে থাকে, দেখুন আন্টি, এখানে হার জিতার কোনো লড়াই না। আমি যদি এখন অন্যরকম রূপ ব্যবহার করি বা রেগে যাই তাহলে দীপ আমাকে ভুল বুঝবে আর বলবে যে আমি এত অল্পতেই এত রেগে যাই, তাহলে সে আমাকে আর ভালোবাসবে না। তখনই দেখা যায় দীপ সেখানে ইনকাকে বলে যে ইনকা, আমি খুব খুশি হয়েছি যে তোর এই হাসি মাখা মুখটা দেখে, কারণ আমি বুঝতে পারলাম না যে তুই হেরে গিয়েও যে এতটা খুশি হয়েছিস। আসলে এটাই হলো ভালো মানুষের পরীক্ষা। তুই তুই আসলে বিদেশি, এটা বোঝা যায় না, কারণ তোর মনটা অনেক ভালো রে ইনকা। তুই তুই হেরে গিয়েও যে হাসি মুখে সবার সঙ্গে কথা বলছিস, এটা দেখে আমার খুব ভালো লাগছে, বিশ্বাস কর আমি এটা ভাবিনি। তখনই দেখা যায় দীপের মা বলতে থাকে যে তুমি এখনও ইনকাকে চিনলে না দীপ, কারণ ইনকা তোমাকে অনেক ভালোবাসে। সে সময়ই অন্য দিকতে দেখা যায় যে ঝাঁপি ওখানে আসে আর বলতে থাকে, দীপদাকে আমি ইনকার সঙ্গে দেখলে আমার মনটা এত খারাপ হয় আমি বুঝি না, কারণ আমি দীপদার সঙ্গে নাচ করব, আমি ইনকাকে নাচতে দেব না। তখন ইনকা ওখানে ঝাঁপিকে দাঁড়িয়ে থাকা দেখে ইনকা ভেবে যায় যে আমি ঝাঁপিকে আর দীপকে একসঙ্গে নাচ করতে দেব না, কারণ আমি দীপের সঙ্গে নাচ করব। এরপরে দেখা যায় ইনকা দীপকে বলে, দীপ তুমি কি আমার এই পুজোতে না দেবে? তাহলে আমিও এই পুজোতে নাচতে পারবো। তখনই দীপ ইনকাকে বলতে থাকে, হ্যাঁ ইনকা, কেন নয়, আমি আমি তোমাকে নাচ শিখিয়ে দেবো, আমার সঙ্গে তুমিও নাচ করো, তাহলেই তুমি এই নাচটি পেরে যাবে। তখনই দেখা দীপ আর ইনকা নাচ শুরু করে দেয়। এটা দেখে তো কাঁসাই খুব রেগে যায় আর ঝাঁপির কাছে এসে বলতে থাকে, ঝাঁপি তুই এটা কি করলি? তুই নিজের হাতে নিজের বরকে অন্যেরকে তুলে দিলি, কেন করলি এটা? তুই কেন কেন বাধা দিলি নে ঝাঁপি যে দাদা এই কাজটা করতে যাবে, তুই তো বাধা দিতে পারতি, কেন এটা করলি? তখনই দেখা যায় ঝাঁপি কাঁসাইকে বলতে থাকে, কাঁসাই দি তুমি এমন রেগে যেও না, সব কিছু ঠিক হয়ে যাবে। দীপদা ওর সাথে নাচ করছে তো করুক না, আমিও ওর সঙ্গে নাচ করব। তখনই দেখা যায় হাতে ছেঁকা লেগে যায় ইনকার, ইনকা ওখান থেকে সরে যায়। তখনই কাঁসাই ঝাঁপিকে বলতে থাকে, ঝাঁপি এটাই সুযোগ, এটাই কিন্তু তুইও নাচতে পারবি দীপের সঙ্গে, তুই যা দীপের সঙ্গে নাচ কর। তখনই ঝাঁপি বলতে থাকে, না আমাকে ওখানে যেতে হবে না, আমি এখন যেতে পারবো না। তখনই কাঁসাই বলতে থাকে ঝাঁপিকে যে ঝাঁপি তুই যদি না যাস তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে, তোকে যেতে বলেছি তুই যা, যা বলছি। তখনই ঝাঁপি দেখা যায় দীপের কাছে গিয়ে নাচ শুরু করে দেয়। এটা দেখে তো ইনকা খুব রেগে যায় আর দীপের মাও খুব রেগে যায় আর বলতে থাকে, এটা হতে পারে না, তুমি কেন চলে আসলে ইনকা, তুমি এসেছো বলেই তো ওই ঝাঁপি দীপের সঙ্গে নাচ করতে পারছে, তুমি যদি না আসতে তাহলে হয়তো ওদের নাচ একসাথে হতো না। তখনই ইনকা বলতে থাকে, আন্টি আন্টি এতটা বাড়াবাড়ি করবেন না, আমি জানি এটা এটা ঝাঁপির প্ল্যান, ঝাঁপি প্ল্যান করে এরকম করছে, করুক, ওরা যত খুশি একসাথে নাচার নাচুক, কিন্তু কিচ্ছু করতে পারবে না আন্টি। আন্টি আপনি আমার উপরে ভরসা রাখুন, শেষমেশ আমিই জিতে যাব, আমি দীপকে নিয়ে এখান থেকে চলে যাব, কিচ্ছু হবে না, ওই ঝাঁপি ও বাড়ির বউ কখনো কোনোদিনও হতে পারবে না, সব কিছু আমি ঠিক করে দেব। পরে অন্যদিকেও দেখা যায় নিরলও ওখানে নাচ করতে থাকে। তখন এটা কাঁসাই দেখে খুব খুশি হয় আর ভাবে এখন যদি আমিও নিরলের সাথে নাচ করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এরপরেই দেখা যায় ঝাঁপি আর দীপও নাচ শুরু করে দেয়। ওদের নাচ দেখে তো সবাই অবাক হয়ে যায় যে ওদের জুটিটা অনেক সুন্দর লাগছে, আসলে ওরা ওদের জুটিটা অনেক ভাগ্য করে এরকম জুটি হয়। এরপরেই দেখা যায় ওখান থেকে দীপ চলে যায়। তখনই ঝাঁপি খুব চিন্তায় পড়ে যায়। তখনই কাঁসাই এসে বলতে থাকে যে ঝাঁপি কিছু মনে করিস না, তুই তো দাদাকে বলতে পারিস যে তুই ওকে ভালোবাসিস, তাহলে কেন বলিস না, দীপদাকে তো বলতে পারতি। তখনই ঝাঁপি বলতে থাকে, দেখ দেখো কাঁসাইদি, আমি এখন কিচ্ছু বলতে পারবো না, যদি আমাকে সত্যিই দীপদা ভালোবেসে থাকে তাহলে দীপদাই একদিন আমার কাছে আসবে আর আমাকে ভালোবাসার কথা বলবে, আমি এখন কিছুই বলতে পারছি না। তখনই দেখা যায় ঝাঁপি ওখান থেকে চলে যায় আর কাঁসাইও বলে, তুই কবে যে বলবি সেটা আমি বুঝতে পারছি না, আসলে যা করার আমাকেই করতে হবে, আমি ছাড়া এ কাজ কেউ করতে পারবে না। এরপরেই দেখা যায় ইনকা এসে দীপকে বলে যে দীপ আমার ভালো লাগছে না, আমি বাড়িতে যেতে চাই। তখনই দীপ বলে, যাও তুমি মায়ের সঙ্গে বাড়িতে চলে যাও, আমি কিছুক্ষণ পরে আসছি। এরপরে অন্যদিকে দেখা যায় কাঁসাই নিরলের কাছে এসে বলতে থাকে, নিরল তুমি আমার একটা কাজ করে দেবে? তখনই সে বলতে থাকে, কি কাজ? তুমি বললে আমি করব না, এরকম কি হতে পারে? যতই হোক তুমি আমার একমাত্র প্রিয়তমা। তখনই কাঁসাই বলতে থাকে, এ আর কি করো না নিরল, আমার কথা শোনো, তুমি আমার একটা কাজ করে দাও। সেদিন তুমি যেটা খেয়েছিলে, খেয়ে সত্য সত্য কথা বলেছিলে আমাকে, সেরকম একটা কিছু এনে দিতে পারবে আমাকে? তখনই নিরল বলতে থাকে, কি বলো আমাকে, আমি তোমার জন্য সব কিছু করতে পারবো, তুমি আমার কাছে কিছু চাইবে আর আমি তোমাকে সেটা দেবো না, সেটা আমি এক্ষুনি এনে দিচ্ছি। এরপরে কাঁসাই বলতে থাকে, যাক তাহলে এটাই আমি ঝাঁপিকে খাইয়ে দা যাতে দীপদাকে সব কিছু ও বলে দেয় সেরকমই একটা পরিস্থিতি করব আমি। এরপরে দেখা যায় ঝাঁপি তার দোকানের কাছে গিয়ে তার মাকে বলতে থাকে, যে মা, আজকের বেচা কেনাটা অনেক ভালো হয়েছে, কালকে অনেক ভালো হবে, কারণ কালকে পুজোর শেষ দিন, মা চলে যাবে, আমাদেরকে কালকেই সব কিছু বিক্রি করে দিয়ে সব টাকা গুছাতে হবে, কারণ আমাদের দেনাটাও দেওয়ার সময় হয়ে গিয়েছে। তখনই দেখা যায় ঝাঁপির বাবা এসে ঝাঁপিকে বলতে থাকে, চিন্তা করিস না মা, সব কিছু আমরা দেখে রাখবো, সব কিছু ঠিক মতোই করবো, আর কালকের বাজারগুলো আমি ঠিক মতো দেখে শুনে কিনে আনবো। তখনই দীপ এ কথাগুলো শুনতে থাকে যে ঝাঁপি তার বাবার সঙ্গে এগুলো নিয়ে পরামর্শ করছে। আর তখন দীপ মনে মনে ভাবে, আমি জানি ঝাঁপি তুই সব কিছু করতে পারবি, কারণ তুই অনেক বুদ্ধিমতী, অনেক ট্যালেন্ট আছে তোর মধ্যে, তুই সব কিছু করতে পারবি। তখনই দেখা যায় ওখান থেকে ঝাঁপি চলে গিয়ে সে মণ্ডপে বসে থাকে। একা বসে থাকা দেখে তখনই এই কাঁসাই ভাবে যে তাহলে আমাকে এখনই কিছু একটা করতে হবে, এখনই সে ঘোলটা এনে ঝাঁপিকে খাওয়াতে হবে, তাহলেই ঝাঁপি দীপকে সব সত্যি কথা বলে দেবে। আমি তো এটাই চেয়েছিলাম যে তাদের ভালোবাসার কথাটা প্রকাশ হোক। এরপরেই দেখা এরপরেই দেখা যায় কাঁসার ঝাঁপিকে সেটা খাওয়ানোর পরেই ঝাঁপি যেন কেমন চিন্তায় পড়ে। আর তখনই কাঁসাইও দেখে যে দীপও কেমন যেন করতে থাকে। তখনই কাঁসার মনে পড়ে যায় হয়তো দীপও এটা খেয়ে ফেলেছে, কারণ আর একটি গ্লাসে এই ঘোলটি বানিয়ে রেখেছিল সে। তখনই কাঁসাই ভাবে যে এখন তো যদি দীপের নেশা হয়ে যায় তাহলে তো ওই রাক্ষসীটার কাছে চলে যাবে, তাহলে তো আমাদের হাত থেকে সব কিছু বের হয়ে যাবে, তাহলে আমি এই সব কিছু ঠিক করব কি করে, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় কাঁসাই খুব চিন্তায় পড়ার কারণে তখনই দেখা যায় নিরলের কাছে এসে কাঁসাই বলতে থাকে, নিরল সব কিছু হাত থেকে বের হয়ে যাবে না তো, আমাদের প্ল্যানটা নষ্ট হয়ে যাবে না তো? তখনই নিরল বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে কাঁসাই, তুমি এমন করছো কেন? তখনই কাঁসাই বলতে থাকে যে আমার মনে হচ্ছে দীপও ওই ঘোলটা খেয়ে ফেলেছে। তখনই নিরল বলতে থাকে, তুমি চিন্তা করো না, আমরা তো এখানে আছি, সব কিছু দেখে রাখবো। তখনই ঝাঁপি তার ঠাকুরের দিকে তাকিয়ে দেখে যে একটা ঠাকুরই অনেকগুলো দেখা যাচ্ছে। এটা দেখে তো খুব চিন্তায় পড়ে যায় ঝাঁপি। আর ঝাঁপি ভাবে যে আমার এমন লাগছে কেন, আমি এমন দেখছি কেন, সব কিছু আমার কেন ভালো লাগছে না, আমার এমন লাগছে কেন? এটা দেখে কাঁসাই হাসতে থাকে। তখনই ঝাঁপি দীপের কাছে চলে যায় আর বলতে থাকে, এই যে দীপ, এই যে দীপদা, তুমি কেন আমাকে বুঝো না? আমি তোমাকে এতটা ভালোবাসি, এতটা মিস করি, তাহলে কেন তুমি আমার কথা বুঝো না? তুমি সবসময় ওই ওই ইনকার কাছে কেন থাকো? তুমি কি বুঝো না যে ইনকার সঙ্গে তোমাকে দেখলে আমার খুব কষ্ট হয়? তুমি কেন বুঝতে পারো না দীপদা? আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। আমি কি করে যে তোমাকে বীজ বোঝাই আমি কিচ্ছু বুঝি না। তুমি বুঝতে পারো না কেন বলো তো? তুমি যদি ওই ইনকার সঙ্গে থাকে তাহলে আমার খুব কষ্ট হয়, আমি কাউকেই বোঝাতে পারি না, কিন্তু সব কিছু মেনে নিতে হয়। এগুলো কথা শুনে দীপ খুব চমকে যায় আর ঝাঁপিকে বারবার জিজ্ঞাসা করে যে ঝাঁপি তুই কি খেয়েছিস, তোর কি হয়েছে বল, তোর কি সমস্যা হয়েছে আমাকে বল, তুই এমন করছিস কেন? তখন এই ঝাঁপি বলতে থাকে, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। এরপরেই দেখা যায় ঝাঁপি বলতে থাকে যে দীপদা, তুমি আমাকে আবারও সিঁদুর পরিয়ে দাও সবার সামনে। তখন দীপ বলতে থাকে, কেন রে, কি হয়েছে, আবার কেন সিঁদুর পরাতে হবে? আমি তো এই বিয়েটা মানি না, তাহলে তুই কেন বারবার আমাকে এসে এরকম ডিস্টার্ব করিস? তখনই ঝাঁপি বলতে থাকে, আমি এত বুঝি না, তুমি আমাকে সিঁদুর পরাবে কি না এটা বলো। তখনই দীপ সবার সামনে ঝাঁপিকে সিঁদুর পরিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।